রতনপুরে গৃ*হবধূর রহস্যজনক মৃ*ত্যু, খুনের অভিযোগ পরিবারের, চাঞ্চল্য শামশেরগঞ্জে। শামশেরগঞ্জ থানার রতনপুরে এক গৃ*হবধূর রহস্যজনক মৃ*ত্যুকে কেন্দ্র করে বুধবার সন্ধ্যে থেকে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। মৃত ওই গৃ*হবধূ তনুশ্রী দাসের পরিবারের অভিযোগ, এটি দুর্ঘটনা নয়, পরিকল্পিত খুন। বাসুদেবপুর জালাদিপুর এলাকার বছর 25-এর তনুশ্রী 5 বছর আগে বিয়ে করেছিলেন রতনপুর বারুইপাড়া এলাকার যুবক অরিন্দম চৌধুরীকে। সংসারে এক সন্তানও রয়েছে, কিন্তু পরিবারের দাবি, বিয়ের পর থেকেই তনুশ্রী নিয়মিত মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার হতেন। স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই অশান্তি লেগে থাকত। বুধবার রাতে হঠাৎই শ্বশুর বাড়ি থেকে তনুশ্রীর বাবার বাড়িতে খবর যায়, তনুশ্রী নাকি সিঁড়ি থেকে পড়ে গুরুতর আহত হয়েছেন। কিন্তু সেখানে পৌঁছে পরিবারের সদস্যরা দেখেন তনুশ্রী ইতিমধ্যেই মৃত। মৃ*ত্যুর ধরন এবং শরীরে চোটের চিহ্ন দেখে পরিবারের সন্দেহ বাড়ে। তাদের অভিযোগ, তনুশ্রীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে খুন করা হয়েছে এবং সেই ঘটনাকে আড়াল করতেই সিঁড়ি থেকে পড়ে মৃ*ত্যু বলে গল্প সাজানো হয়েছে। এই অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ায়। তনুশ্রীর পরিবারের সদস্যরা তৎক্ষণাৎ শামশেরগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের পরেই বিষয়টি তদন্ত করে প্রাথমিকভাবে তিনজনকে আটক করা হয় পুলিশের পক্ষ থেকে। এদিকে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। শামশেরগঞ্জ থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে না পাওয়া পর্যন্ত মৃ*ত্যুর প্রকৃত কারণ স্পষ্ট না হলেও পরিবারের অভিযোগে ঘটনাটি নতুন মাত্রা পেয়েছে।
মেরে ফেলা হয়েছে। আমরা প্রথমে যখন ফোন করে তখন বলেছে যে এরকম ব্যাপার, আমাদের মানে আমার কাকুর মেয়েটার যে বলেছে যে মুখে মাথার পেছন দিকে অনেক চোট পেয়েছে, রক্ত টক্ত বেরাইছে, দিয়ে ওরকম করে দম ইয়ে হয়েছে।
কে ফোন করেছিল?
ওই মানে ওই অরিন্দম, মানে আমার বোনের স্বামীটা, ঠিক আছে, যেরকম ব্যাপার, ও সিঁড়ি থেকে পড়ে গেছে দিয়ে।
হুম। কী বললো? হুম, সিঁড়িতে পড়ে গেছে।
হ্যাঁ।
হুম
আপনারা অনুমান করছেন মেরেছে?
হ্যাঁ, আমাদের মনে মনে কি আমরা দেখে বুঝতে পারছি, মানে আমাকে প্রথমে বললো যে পিছন দিক চোট পেয়ে রক্ত বেরিয়েছে। আমরা বাড়ি গেলাম, বডি চেক করলাম, তো দেখছি পিছন দিকে কোনো ইয়ে নাই খোর, ঠিক আছে। দেখছি ঠোঁটের এই জায়গাটা ইয়ে আছে, পায়ের এই জায়গাগুলো, ডান দিক বাঁ দিক পায়ের জায়গাগুলো সব আছড়ে আছে, মনে হচ্ছে যেরকম র্যাত দিয়ে কিছুতে কাটে ওই রকম, মানে চিহ্ন, মানে ওরকম চিহ্ন পড়ে আছে।
হুম।
কি দিয়ে আঘাত করেছে কি মনে করছেন?
ওটা তো মানে দেখে তো মনে হচ্ছে যে যেরকম পায়ের আঁচড়টা দেখে মনে হচ্ছে যে হয়তো ধরো মানে র্যাত হয় না কাট কাটে, ওই র্যাতের হয়তো ই দিয়ে হয়তো ই দিয়ে করেছে হয়তো লাগছে।
কাঠারি।
কটার সময় ঘটেছে কিছু জানতে পেরেছেন?
আনুমানিক আমরা কাছে যখন প্রথম ফোন করে, ঠিক আছে, যে ঘটনাটা ঘটেছে 5:15টায়, তার ওকে এসেছিলো, ওকে বললো 6টায়, মানে জয়বার যে মানে ই করছে তো এরকম বলছে, কখন 5টায়, কখন 5:30টায়, কখন 6টায় এরকম বলছে।
হুম হুম। দিয়ে এখন কী হয়েছে? পুলিশ
এখন তো অনূপনগর হাসপাতাল নিয়ে গেছিলো, ওখান থেকে এখন থানায় থাকলো বাড়ি, থানা থেকে পোস্টমর্টম।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
ওইখানেই মারা গেছিলো ওদের বাড়িতেই?
হ্যাঁ, ওটা তো আমরা বাড়ি এসে দেখলাম মারা, বাড়িতে ওই লাশ পড়ে আছে।
আপনারা কি দেখেছিলেন মারা গেছে? মারা গেছে।
আর সবচেয়ে বড় বিষয় হলো যে আপনার কি বলবো, যে বাড়িতে মারা গেছে, ঠিক আছে, আমরা যখন প্রথম ফার্স্ট বাড়িতে ঢুকি দেখছি সব নিজের নিজের ঘরে বসে আছে। আমার কাকিমাটা একা মানে আমার বোনের কাছে পড়ে আছে।
ও, আপনার কাকিমা এসেছিলো নাকি?
হ্যাঁ, কাকিমা এসেছিলো।
ও,
যে মারা গেছে ও কে হয়?
ওটা আমার কাকুর মেয়ে,
ও, কী নাম?
কি নাম?
ধনেশ্বরী দাস।
হুম।
বয়স কত হবে?
25 বছর।
বাড়ি?
পরপর 3 বছর একটা মেয়ে আছে।
বাবার বাড়ি কোথায় আর শ্বশুর বাড়ি কোথায়?
বাবার বাড়ি হচ্ছে জালাদিপুর, ঠিক আছে, আর শ্বশুর বাড়ি হচ্ছে রতনপুর, বারুইপাড়া।
হুম। হুম। কত-
2022-এ ফেব্রুয়ারি 2 তারিখ।
কোনো ওদের আগে থেকে গন্ডগোল চলতো নাকি?
না, ওরকম কোনো নয়, এমনি সংসারে থাকলে তো টুকিটাকি হয়, মাঝে মধ্যে আমার সে মারধর করে, আবার ই করে। 4-5 দিন হলো আমাদের বাড়ি থেকে বাড়ি আসছে।
মূলত অভিযোগটা কার ওপরে আপনারা করছেন?
ও বুঝি করে আমার যত সম্ভব ওরা তিনজন প্ল্যান মাফিক মানে এই মার্ডারটা করেছে।
তিনজন বলতে কারা কারা?
ওর মানে ওর স্বামী, ওর শাশুড়ি আর ওর শাশুড়ি।
না, শ্বশুরবাড়ির লোকজন, তাই তো?
ও,
হ্যাঁ, শ্বশুরবাড়ির লোকজন।
ও। কি নাম ওর? বরের নাম কি?
এই অরিন্দম চৌধুরী।
হুম।
অর্ণব চৌধুরী?
হ্যাঁ, অরিন্দম চৌধুরী।
অরিন্দম, আচ্ছা।
আপনারা অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় যথেষ্ট অভিযোগ হয়েছে, থানাতে পুলিশ প্রশাসন যথেষ্ট সহযোগিতা করেছে।
হুম। ওদেরকে আটক করেছে নাকি পুলিশ?
হ্যাঁ, তো ওরা তিনজনকে আটক করেছে।
আপনার নাম?
দেবাশিস দাস।
কি চাইছেন এখন?
আমি চাই যারা মানে অপরাধী ওদের যথেষ্ট শাস্তি হোক।
আপনার বোনের নাম কি বলে?
তনুশ্বরী দাস।
ঠিক আছে।
আপনার বোন লাগলো তো নাকি?
হ্যাঁ, আমার বোন।
যে সন্ধ্যার সময় ওর মাকে ফোন করছে যে এরকম এরকম পড়ে যায়, মাথা ফেটে গেছে।
হুম। কে ফোন করছে?
জামাই ফোন করছে।
হুম। দিয়ে?
দিয়ে আমরা আমার দিদিটা এলো একাই, আর কারোর সঙ্গে মিশতে দিত না, আমাদের সঙ্গে সম্পর্ক রাখতো না কোনো দিন, কারোর সঙ্গে যেতে দিত না, খেতে দিত না, ভালো করে অত্যাচার করতো মাঝে মধ্যেই।
হুম। হুম। হুম।
তো মেয়েটা হয়েছে বলে তো থাক, আস্তে আস্তে যদি ঠিক হয়। আর শ্বশুর খুব অত্যাচার করতো, হাজারো দিন খেতে দিত না।
হুম। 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 কোথায় বাড়ি?
ধুলিয়ান।
ধুলিয়ান কোথায়?
রতনপুর বাবুপাড়া না কি বলছে আমরা ঠিক জানি না, মানে আমাদের সঙ্গে মিশতো না, আমাদের মানে আমরা কথা বলতে দিত না এরকম।
হুম। দিয়ে কী হয়েছে এখন কি দেখলেন?
আমরা এসে আমার মানে মেরে ফেলা দেখছি, আমরা জিন্দা মুখ দেখতে পাইনি। আমার দিদি এসেও জিন্দা মুখ দেখতে পাইনি।
মারা গেছে?
হ্যাঁ, তনুশ্রী দাস।
কি নাম যে মারা গেছে? তনুশ্রী দাস।
হ্যাঁ, মাঝে মধ্যে ওর শ্বশুর খুবই অত্যাচার করতো।
ওর বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি জালাদিপুর, বাসুদেবপুর, জালাদিপুর।
কোনো কার সঙ্গে গন্ডগোল কিছু জানতে পেরেছেন?
আর কিছু জানতে পারেনি, ওরা তো ধরা দেয় না, ওরা বলছে পড়ে গেছে পড়ে গেছে।
কে বলছে?
ওর শ্বশুর, জামাই আর মা সবাই বলছে পড়ে গেছে, কিছু হয়নি কিছু হয়নি, যে পড়ে গেছে।
হুম। হুম। আপনারা কি মনে করছেন?
আমরা বলছি মেরে ফেলেছে।
মেরে ফেলেছে?
হ্যাঁ, মেরে ফেলেছে, অত্যাচার করতো।
কে কে মেরে ফেলেছে?
ওর শ্বশুর, ওরা তিনজনেই মেরে ফেলেছে, ওরা তিনজনেই মেরে ফেলেছে।
হুম।
মানে একটা মানুষ বাড়িতে যদি মারা যায় ওদের অবস্থা কি হয়, কিচ্ছু নাই, একবারে চুপচাপ আর ভদ্র মানুষ, মানে নতুন জামা প্যান্ট পরে সব ভদ্র ভদ্র হয়ে আছে একবারে।
ও, ওরা এসছে?
ওরাকে নিয়ে এসছে থানা।
ও।
খুব অত্যাচার করতো, যেদিন সেদিন খেতে দিত না মেয়েটাকে, ওর মায়ের বাড়ি যেত, মেয়েটাকে যেতে দিত না, বাচ্চাটাকে নিয়ে ওই একাই চলে যায়, একাই। মানে 3.5 বছর হলো, 3 বছর ওরকমই হলো।
কতদিন আগে বিয়ে হয়েছে? বিয়ের পর থেকে অশান্তি নাকি?
বিয়ের পর থেকে মানে কিছুদিন ভালোবেসেছিল, দিয়ে তারপর থেকে অশান্তি, ওরকম পছন্দ করতো না।
হুম। হুম। বাচ্চা কাচ্চা আছে? হ্যাঁ।
একটা মেয়ে আছে।
হুম।
3 বছরের।
বাবার বাড়ি কোথায়?
জালাদিপুর।
এখানে বিয়ে হয়েছিল?
হুম, এখানে বিয়ে হয়েছে, হ্যাঁ।
রতনপুরে বিয়ে হয়েছে? আপনার কে লাগলো?
ওটা আমার দিদির মেয়ে, এটা বঞ্জি হয়েছে।
কি নাম এর?
তনুশ্রী দাস।
বয়স?
বয়স 25 বছর।
আপনার নাম?
আমার নাম কবিতা দাস।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ।
এখন ডাক্তার চিকিৎসা করলো নাকি?
হ্যাঁ, চিকিৎসা করলো।
অনুপনগরে এসেছিলেন?
হুম। অত্যাচার করতো।
হুম।
মাঝে মধ্যে বলতো যে এরকম করে আমাকে খেতে দেয় না, জল ঢেলে দিচ্ছে খাবারে, বিছানায় শুয়ে থাকতো তাও মানে জল ঢেলে দিত, মারতো, মরণ হয় না, ই হয় না। মাঝে মধ্যে খুব অত্যাচার করতো। ছেলেটাকে দিত না, মায়ের বাড়ি একাই যেত, ছেলের মধ্যে আবার চলে আসতো, এরকম করতো। 4 দিন আগে গেছিলো।
কিসে মেরে হে কিছু বুঝতে পারছেন? কিছু জানতে পেরেছেন?
ওরা বলছে যে মাথা ফেটে গেছে, এদিকে কিছুই নাই, বলছে রক্ত থামে না, এদিকে কিছুই নাই ওর মাথায়।
হুম।
এ মাথা বলছে এখন ডাক্তারবাবু দেখলো তো বলছে ফুলে আছে।